ইসরাফিলের দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মানব দানব হাসরের ময়দানে উঠতে থাকবে, জমা হতে থাকবে। সমস্ত মানুষ, সমস্ত জিন, সমস্ত প্রাণীকুল হাসরের ময়দানে জড়ো হবে, জমা হতে থাকবে। সেই দিন আমার নবী, তোমার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাসরের ময়দানে এমন ভাবে উঠবেন, তার পুরা শরীরে কাদা মাখা থাকবে, তার জামা কাপড়ের মধ্যে মাটি মাখা থাকবে, কাদা মাখা থাকবে। জিবরাইল এসে জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে এত মাটি দেখা যাচ্ছে কিসের? আপনার জামার মধ্যে কাদা লেগে রয়েছে কিসের? তখন নবীজি বলবে, হে জিবরাইল, তুমি তো আমার কথা জিজ্ঞেস করলা, আমার উম্মতের কথা তো তুমি জিজ্ঞেস করলা না। সকলে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল তুমি শুনো, যেই দিন আমাকে কবরে রাখা হয়েছিল সেই দিন থেকে অদ্যাবধি এই কিয়ামত দিবস পর্যন্ত আমি কবরে শুয়ে শুয়ে আমার গুনাহগার উম্মতের জন্য কান্নাকাটি করেছি, এত বেশি করে কান্নাকাটি করেছি, আমার চোখের জলে রওজার মাটিগুলা ভিজে গেছে, রওজা মোবারকের আশপাশ কাদায় ভরে গেছে, সেই কাদা আর মাটি আমার জামায় লেগেছে, আমার শরীরের মধ্যে লেগেছে। জিবরাইল, আজকে আমি এই কাদা ভরা জামা নিয়ে, এই মাটি মাখা শরীর নিয়ে আমি মাওলার দরবারে দাঁড়াবো। মাওলা যেন আমার সবকিছুর বিনিময়ে আমার গুনাহগার উম্মতের ব্যাপারে নাজাতের ফয়সালা করেন। সকলে চিল্লিয়া চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ।